পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীর নাম কি জানেন? তা হলো মানুষ। এরা নিজেদের স্বার্থের জন্য সব কিছুই করতে পারে। অনেক কথা বলা মানুষটা যদি চুপ হয়ে যায়, বুঝে নিও আঘাতটা খুব গভীরে লেগেছে। মানুষ যখন বিপদে পড়ে তখন সে বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। বর্তমানের বাস্তবতা, রাজপ্রাসাদের মতো বাড়ি অথচ পরিবার ছোট, ব্যাংক ব্যালেন্স প্রচুর কিন্তু মনে শান্তি নেই, ঝুলি ভরা ডিগ্রি অথচ সাধারণ জ্ঞানের অভাব, হাতে দামি ঘড়ি অথচ সময়ের অভাব, প্রচুর ফেসবুক বন্ধু কিন্তু বিপদে খোঁজ নেওয়ার কেউ নেই। আমরা সবাই জীবনে সফল হতে চাই, কিন্তু কখনো কখনো আমরা এমন কাজ করে ফেলি যার জন্য সাফল্য আমাদের ধারা ছোঁয়ার বাইরে থেকে যায়। জীবনে সফল হতে গেলে তিনটি জিনিস অন্যদের থেকে গোপন রাখতে হয়। এক, পারিবারিক সম্পর্কের বিষয়ে বাইরের লোকের সঙ্গে কোনো আলোচনা না করাই ভালো। আপনার পারিবারিক জীবনের দৈনন্দিন সুখ দুঃখ সমস্যার কথা একান্ত ঘনিষ্ঠ কাছের মানুষ ছাড়া কাউকে জানাবেন না, আর কারো মতামত নেবেন না। কারণ আজকের ব্যস্ত এই জীবনযাত্রায় প্রতিটা মানুষই নানা সমস্যায় জর্জরিত। তাই আপনার দুঃখ বা সমস্যার কথা শুনে কেউ আপনাকে সুচিন্তিত মতামত দেবেন এটা ভাবলে ভুল হবে। অন্যদিকে এটাও সত্যি যে আপনার দুঃখ বা সমস্যা মুখোশধারী কথাকথিত আত্মীয় বা বন্ধুদের কাছে বিনোদনের উপাদান মাত্র, আর আপনার আনন্দ বা সুখ তাদের কাছে ঈর্ষার বিষয়। তাই কোনো বাইরের লোকের সাথে এসব বিষয়ে আলোচনা না করাই ভালো। এতে আপনার সমস্যা না মিটলেও নতুন কোনো মানসিক অশান্তির শিকার হতে হবে না। নাম্বার দুই, আপনার রোজগার কত বা আপনি কত টাকার মালিক তা ভুল করেও কখনো বাইরের লোকের কাছে বলবেন না। আপনি খোলা মনে হয়তো সবাইকে নিজের আর্থিক অবস্থার কথা বলবেন, কিন্তু তার মধ্যেই এমন কেউ থাকতে পারে যে আপনাকে হিংসা করে আর আপনি সে কথা জানেন না। আপনার সচ্ছলতার কথা শুনে সে মনে প্রাণে আপনার ক্ষতি চাইবে, এমনকি নিজে না পারলেও অন্যকে দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। নাম্বার তিন, আপনার গুরু আপনাকে জীবন সম্পর্কে যে মূল্যবান শিক্ষা বা পরামর্শ দিয়েছেন তা কখনোই অন্য কারোর সাথে আলোচনা না করাই ভালো। প্রতিটা মানুষের জীবনে একজন গুরু থাকেন। তিনি হতে পারেন ধর্মগুরু, শিক্ষাগুরু বা সত্যি কোনো শুভাকাঙ্ক্ষী। এই গুরু যেমন আমাদের সঠিক পথ দেখান, তেমনি তার কাছে আমরা আমাদের মনের কথা খুলে বলতে পারি।
তাই তো বাবা মায়ের ঠিক পরেই আমাদের জীবনে গুরুর স্থান। সদ্গুরু আমাদের জীবনের প্রতিটা পদে আমাদের পরামর্শ দেন, সমস্যা মোকাবেলা করার জন্য সাহস যোগান, ভুলকে শুধরে দেন। গুরুর দেওয়া পরামর্শ আমাদের কাছে মূল্যবান হলেও বাইরের লোকের কাছে তা অর্থহীন মনে হতে পারে। এইসব লোক অজ্ঞাতার কারণেই হোক বা উদ্দেশ্য পরিণতভাবেই হোক আমাদের লক্ষ্যভ্রষ্ট করার চেষ্টা করে। তাই আমাদের উচিত এসব লোককে এড়িয়ে যাওয়া এবং এদের সঙ্গে গুরুর জ্ঞান বা পরামর্শ নিয়ে কোনো আলোচনা না করা। রাগের মাথায় কাউকে অনেক আঘাত করে কথা বলার পরেও সে যদি চুপ করে থাকে, তার মানে এই না যে তার কষ্ট হয়নি বা সে জবাব দিতে জানে না। সে আসলে সম্পর্কটাকে বাঁচাতে চায় বলেই চুপ করে থাকে। ঝগড়ার পর যে প্রথমে কথা বলে সে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কটার মূল্য অনেক বেশি। ভুল বোঝাবুঝিটাকে বিচ্ছেদ বানিয়ে নিও না, বরং ভুলগুলোকে ছুঁড়ে ফেলার চেষ্টা করো। এতে সম্পর্কগুলো আরও মজবুত হবে। এই পৃথিবীতে অতিরিক্ত কষ্ট পাওয়ার প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত মায়া। যাদের মনে কম মায়া, যারা খুব তাড়াতাড়ি অতীতকে ভুলতে পারে, তারাই পৃথিবীতে সুখী। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, শুধুমাত্র দুটি জিনিস ছাড়া, এক ইবাদত, দুই জ্ঞান। দশজন মূর্খ মানুষের মুখে মিথ্যা সুনাম শোনার চেয়ে একজন জ্ঞানী মানুষের মুখে কটু কথা শোনা অনেক ভালো। বন্ধু, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আর আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।